আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়ার ভিসা সংক্রান্ত তথ্য এবং রাশিয়াতে বেতন কেমন, রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধে রাশিয়াতে কোনো সমস্যা হচ্ছে কিনা বাংলাদেশি প্রবাসীদের জন্য, সব কিছু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বাড়িয়ে মূল টপিকে আসা যাক। রাশিয়াতে যারা বর্তমানে বাংলাদেশ থেকে যেতে আগ্রহী, যারা পাসপোর্ট জমা দিয়েছেন, ওয়ার্ক পারমিট পেয়েছেন, যারা ওয়ার্ক পারমিট পান নাই, যারা ওয়ার্ক পারমিট পেয়ে রাশিয়াতে চলে গিয়েছে, তারা যে কমেন্টস করেছে তা সেগুলো হলো রাশিয়াতে থাকা খাওয়া কাজের সুযোগ সুবিধা সব কিছুই ভালো। অন্যান্য মিডল ইস্টে যেমন সৌদি আরব, কাতার, কুয়েত, বিভিন্ন ধরনের মিডল ইস্ট যে দেশগুলো আছে সেই দেশগুলোর চেয়ে রাশিয়াতে কাজের সুযোগ সুবিধা মোটামুটি ভালো। এই কমেন্টসগুলো যারা রাশিয়াতে বাংলাদেশ থেকে গেছে তাদের থেকে পাওয়া গেছে। আর যারা সৌদি আরব, কুয়েত, কাতার গেছেন তারা কিন্তু বর্তমানে কাজের খুবই অবস্থা খারাপ, বেতন দিতে চায় না। মিডল ইস্টগুলোতে বেতন দিতে খুবই কষ্ট হয়। তা পুরো মাস কাজ করার পরে বেতনের জন্য তাকিয়ে থাকতে হয় মিডল ইস্টগুলোয়। তো এর থেকে আসলে মোটামুটি রাশিয়াতে ভালো। এ বিষয়ে আজকে আমরা জানতে পেরেছি যে রাশিয়া যে ইউক্রেনের যুদ্ধ হয়, এ যুদ্ধে আসলে মোটামুটি প্রবাসীদের এখন পর্যন্ত তো কোনো সমস্যা হয়নি। যদিও সামনে সমস্যা হবে কিনা, যুদ্ধের পরিস্থিতি কতটুকুতে গিয়ে দাঁড়ায় তাতে বোঝা যাবে। এখন পর্যন্ত প্রবাসীদের কোনো সমস্যা হয় নাই। যাই হোক, এবং থাকা খাওয়া বেতন রাশিয়াতে খুবই ভালো। যদি আপনি কোনো ভালো এজেন্সির মাধ্যমে যদি যেতে পারেন তাহলে যেতে পারেন, কারণ ভালো এজেন্সি না হলে আপনার টাকা পয়সার লেনদেনের হিসাব আছে, সেই লেনদেনগুলো ভালো এবং সরকারি অনুমোদিত এজেন্সির মাধ্যমে দিতে হবে। যদি কোনো বাহিরের দালালের কাছে আপনি টাকা পয়সা লেনদেন করেন তাহলে আপনার কোনো প্রমাণ বা কিছু থাকবে না। তো অনেক কষ্ট করে টাকা পরিশ্রম করে এদিক বাংলাদেশি ভাইয়েরা কিন্তু বিদেশে যায়। অনেকে অনেক টাকা দেখা গেছে কারো কাছে দিয়ে আটকে গেছে। অনেক দালাল রয়েছে বাংলাদেশে, দালালের কোনো শেষ নেই। তাই বুঝে শুনে টাকা জমা দিতে হবে ভালো কোনো এজেন্সি দেখে। দালালরা টাকা নিয়ে তারপরে ঘুরাইতে ঘুরাইতে মাস শেষ, দিন শেষ, বছর পার করে দেয়, তারপরেও একটা প্রবাসীকে বিদেশ পাঠাতে পারে না। তাই এজেন্সির সাথে সরাসরি যোগাযোগ করে ভালো কোনো এজেন্সি দেখে তারপরে আপনারা টাকা জমা দিবেন। তো এটাই আমার আসলে লাস্ট কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।